আমার আকীদা, আমার আকীদা, আমার আকীদা, আমার পীর মুর্শিদ দিতে পারেন, নবীও দিতে পারেন, কিন্তু আল্লাহ, আমার আল্লাহ কাকে খুশি করতে চায় জানেন? হ্যাঁ, আমার আল্লাহ বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমরা সৃষ্টি জগতের সবাই আল্লাহকে খুশি করতে চাই, আর আল্লাহ স্বয়ং মদিনাওয়ালাকে খুশি করতে চায়। আচ্ছা আপনারা বলুন তো, ওলি আল্লাহরা দিতে পারে কিনা? এটা আসতে বলছে, ঠিক না? কারণ আকীদা একটু দুর্বল আছে আপনাদের। নবী দিতে পারে কিনা? আরো জোরে বলেন না। এখন সবাই, কিছু মানুষ আছে সরাসরি আল্লাহর কাছ থেকে ডাইরেক্ট নিতে চায়। তা আল্লাহ তো দিবেন নাকি? আল্লাহ দিবেন না? বন্ধুরা আমার, বাবারা, খুব অল্প সময় কথা বলবো, তবে এতটুকু বলবো, আমার নবী দিতে পারেন, ওলি আল্লাহরাও দিতে পারেন, নবী দিতে পারেন। এটা যদি বলি আওয়াজটা একটু জোরে হবে, কিন্তু যখন বলবো ওলি আল্লাহরা দিতে পারেন, তখন বলবে আওয়াজ একটু কম হবে। কারণ অনেকে নবীকে নবী দিতে পারেন এটা বিশ্বাস করে, আবার অনেকে নবী দিতে পারেন সেটাও বিশ্বাস করে না, ওলি আল্লাহ দিতে পারেন সেটাও বিশ্বাস করে না। দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ হলো স্বয়ং আল্লাহ সরাসরি দিতে পারেন, আরেক শ্রেণীর মানুষ আছে ওলি আল্লাহরা দিতে পারেন, নবীরাও দিতে পারেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আকীদা, আমার আকীদা, আমার আকীদা, আমার পীর মুর্শিদ দিতে পারেন, নবীও দিতে পারেন। কেমনি ভাবে শুনে রাখুন, এখন যদি বলি নবী দিতে পারেন, এটা বলতে গেলে বলবে শিরকের গন্ধ পাওয়া যায়। এখন আমি আপনারে বলি, সাইয়েদনা আবু বকর শিরক কি কম বুঝে না বেশি বুঝে, নাকি আমি বেশি বুঝি? সাইয়েদনা আবু বকর তিনি বুঝেন, উমর বুঝেন, আলী বুঝেন। আমরা যখন হাদিস শরীফ পড়ি, নাম লেখা আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সপ্তম হিজরিতে ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু হাদিস শরীফ খুললেই দেখা যায় তাহার নামটা অধিক পরিমাণে আছে। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এই আবু বকর সপ্তম হিজরিতে ইসলাম গ্রহণ করেছেন। সপ্তম হিজরিতে ইসলাম গ্রহণ করার পরে তিনি কি করলেন? তিনি নবীর সাথে থাকেন, নবী যেখানে যায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সেখানে যায়, নবী যেখানে ঘুমায় সে পাশেও আবু বকর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, বসে বসে ঘুমায়। নবী যেখানে খেতে যান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যান, কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীর পাশে থাকার কারণে অনেক সাহাবীরা মনে মনে ধারণা করলো, যেহেতু নবীর পাশে থাকে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়, অনেক কিছু বোঝা যায়, তাহলে আবু হুরায়রাকে অনেক মানুষ অনেক প্রশ্ন করে জানার জন্য, বোঝার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, ওগো আমার নবী, আমি আবু হুরায়রা আপনার কদমে আসার পরে মানুষ জানে আপনার সাথে আমি থাকি, অনেক প্রশ্ন করে, প্রশ্ন করার পরে আমি উত্তর দিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার অন্যতম কারণ হলো আপনি যা বলেন আমি তা মনে রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়া করে আমার প্রতি একটু নেক দৃষ্টি দেন, অর্থাৎ দয়া দেন, অর্থাৎ একটু ভালোবাসার নজরে তাকান। যদি আপনি ভালোবাসার নজরে আমি আমি আবু হুরায়রার দিকে যদি একটু তাকান, তাহলে আমি মনে করব আপনি যাহা বলবেন সব কথা মনে রাখা আমার পক্ষে সম্ভব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমার একটি প্রশ্ন উত্তর দিতে হবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কার কাছে চেয়েছেন? এত আসতে বললেন কেন? আরো জোরে বলতে হবে, কারণ এটা কুমিল্লার জমিন, ওলি আল্লাহর জমিন, এত ছোট্ট আওয়াজ দিলে চলবে না। আবু হুরায়রা কার কাছে চেয়েছেন? যে আবু হুরায়রা কি শিরক করে নাই? কথা বলেন নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু শিরক করে নাই? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম বেশি বুঝে নাকি আমি বেশি বুঝি? নিঃসন্দেহে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম বুঝে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, ওগো মায়ার নবী, আপনি দয়া করে আমার প্রতি একটু নেক নজর দেন, দৃষ্টি দেন, ভালোবাসা দেন। আপনি যদি আমার প্রতি নেক দৃষ্টি দেন তাহলে আমি সমস্ত কিছু মনে রাখা সম্ভব হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়া করে আমাকে একটু নেক নেক দৃষ্টি দেন। আমার নবী বলেন, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, আমি যাহা বলি তুমি কি তাহা মনে রাখতে পারো না? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি ভুলে যাই, আপনি দয়া করেন। আমার নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার সাথে যে রুমালখানা রয়েছে এই রুমালখানা একটু বিছায়া দাও আমার সামনে, আমি নবীর সামনে একটু বিছায়া দেন। এখন কথাটা একটু আগে একটু বুঝতে হবে। যখন নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার গায়ের রুমালখানা আমার সামনে বিছায়া দাও, বিছায়া দেওয়ার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন হাতের মুষ্টি করে আমার রুমালের উপরে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজি বললেন, আবু হুরায়রা, এই যে রুমালখানা দিলাম, রুমালখানা তুমি তোমার মাথার মধ্যে পেঁচায়া নাও, এই যে রুমালখানা দিলাম তোমার মাথার মধ্যে এই মুহূর্তে একটু পেঁচাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নবীজির কি যেন রুমালের মধ্যে দিলেন, এটা নেওয়ার পরে আমার নবীজির কি দিলেন সেটা বড় কথা নয়, কি ছেড়ে দিলেন সেটাও দেখে নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে এই রুমালখানা বুকে নেয়, মুখে নেয়, মাথা লাগায়। মাথা লাগার পরে পাগড়ি বাঁধলেন, পাগড়ি বাঁধার পরে সেই সেই হইতে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত হাদিস বলেছেন, যত কথা বলেছেন, যত কথা বললেন, সমস্ত কথা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্রেনের মধ্যে, মাথার মধ্যে, অর্থাৎ হৃদয়ের মধ্যে, কালবের মধ্যে গেঁথে যায়। সব কথাগুলি ঢেলে দিয়েছেন, এলমে লাদুন্নি ঢেলে দিয়েছেন। এখন নবী যা বলে সব কথা তার মনে মুখস্থ থেকে যায়। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ। হে আমার জাকের ভাইরা, সময় আমার অল্প, শেষ করে দিচ্ছি। প্রশ্ন হলো এখানে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে চেয়েছেন নাকি নবীর কাছে চেয়েছেন? আওয়াজ দিয়ে বলুন, নবীর কাছে চেয়েছেন না আল্লাহর কাছে চেয়েছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম নবীর মাধ্যমে আল্লাহকে চেয়েছেন, ঠিক কি না? কারণ তারা জানে নবীর কাছে চাইলে আল্লাহর কাছে থেকে তিনি এনে দিবেন। এই জন্য উম্মতে মুহাম্মদের অন্যতম প্ল্যাটফর্ম হচ্ছে নবীকে উসিলা করে, নবীকে উসিলা করে, নবীকে উসিলা বানাইয়া আল্লাহর দরবারে যখন কোনো মানুষ আল্লাহর দরবারে কিছু চায়, চাইতে দেরি হয়, চাইতে দেরি হয়, চাইতে দেরি হয়, আমার আল্লাহ তা মঞ্জুর করতে দেরি হয় না। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? কারা চাইতে দেরি হয়?
আসতে দেরি হয় না। তারা কারা? তারা হচ্ছেন ওলি আল্লাহরা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কেবলাজান হুজুরের দরবারে আপনারা যারা গিয়েছেন, যারা যান নাই তাদেরকে তো আমরা দাওয়াত দিতে আসছি নাকি? বিশ্ব জাকের মঞ্জিল থেকে অনেকগুলি মানুষ এই যে প্রোগ্রামটা সাজাইলো, যারা দিন রাত পরিশ্রম করে, তাদেরকে কোনো টাকা দেওয়া হয় না। যারা কর্মী হয়েছে তাদেরকে টাকা দেয়নি, পয়সা দেয়নি, তারা শুধু আপন পীরের মহব্বতেই এ দিন রাত পরিশ্রম তারা করেছে। আর আজকে যারা যতগুলি ওলামাই কেরাম এসেছে, আপন পীরকে ভালোবেসেই এসেছে। আপনি দেখেন এই যে hasan siraji, মুফতি মাওলানা জহিরুল ইসলাম ফরিদী, রুহুল আমিন সিদ্দিকী এবং মামুন রশিদ সালেহী এবং আলহাজ মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব, এরপরে আলহাজ মাওলানা জালালউদ্দিন খাজা মাইনুদ্দিন জালালাবাদী সাহেব, এই সমস্ত ওলামায়ে কেরামদেরকে যদি কেউ দাওয়াত করতে যায় তাহলে বিগ অ্যামাউন্ট দিয়ে কিন্তু তাদেরকে আনতে হয়। কথা বলেন, আরো জোরে বলেন না কেন? আরে ভাই আপনারাই তো আনেন, এখন কথা বলেন না কেন? আপনারাই তো এত টাকা দিয়ে আমাদেরকে আনেন। আজকে যারা কর্মী রয়েছেন, যারা আজকে দায়িত্ব রয়েছেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন, বিশ্ব জাকের মঞ্জিল থেকে যতগুলি উলামায়ে কেরাম এসেছে এবং আসবে, একটি টাকাও তাদেরকে দেওয়া হয় নাই। কারণ টাকার জন্য এই উলামায়ে কেরাম এখানে আসে নাই, আপন পীরের মহব্বতেই তারা এসেছে। আরো জোরে বলে ঠিক কিনা? এখন মহব্বত এক জিনিস, মহব্বত এক জিনিস, আর টাকা অর্থ সম্পদ আরেক জিনিস। আমার আমার বাবাকে কিন্তু আপনারা চিনেন, অনেকে চিনেন। একজন আমার মুরব্বী, আপনাদের ফেনী, আমি যাদেরকে নাম ধরে বলতে কষ্ট হয়, মহব্বত করে সন্তানের মতো। আমার বাবার কাছ থেকে আমি একটা জিনিস শিখছি। আমার বাবা বলতেন, বাবা যদি আপন পীরকে চাও তাহলে দুনিয়া মুখী হয়েও না, অর্থাৎ দুনিয়া দুনিয়া করো না। যদি আপন পীরকে চাও তাহলে জিহ্বা থেকে, অর্থাৎ যদি আপন পীরকে চাও দুনিয়া বাদ দিয়ে আপন পীরের কদমে নেশার হয়ে যাও। এখন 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 দুনিয়া লাগবে কিনা বলেন না?
লাগবে না? লাগবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়া কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, শিখাইছেন কে? কিন্তু আমরা এখন এমন দুনিয়ার মধ্যে ঢুকে গেছি, শুধু দুনিয়া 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 দুনিয়া। কিন্তু আমার পীর কেবলাজান শিখাইছে, বাবা নফসের গোলামি তোমরা করো না, নফসে আম্মারা খাম খাম। এই জন্য বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে মানুষ যায়, কেন যায়? আমার হুজুর কেবলাজান শিখাইছেন তাই খেদমত, অর্থাৎ মাটি কাটো। শিখাইছে না? কথা বলেন না কেন? এখন তো মাটি আমরা কাটি না, আগে মাটি কাটতে হতো, এটা কায়িক খেদমত। আর এখন আমরা অনেকে কাটি, ছবি তুলি তুইলা ফেসবুকে ছেড়ে দিই, আমি মাটি কাটতেছি। কথা কিন্তু রাগ করার কিছুই নেই ভাই। আগে কায়িক খেদমত করতো মানুষ, প্রস্রাব যখন করতো, আমি নিজে চোখে আমার বাবার সাথে কাজ করেছি, ব্লিচিং পাউডার দিয়ে ছিটাইয়া রাখতাম, কিছুক্ষণ পরে নিজ হাতে ঘষে ঘষে এগুলি উঠাইতাম। আজকে এখন যে দেখবেন মাসিক বাস কাফেলা করেছে, মাসিক ভাবে মানুষ বিভিন্ন জেলা থেকে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে। কেন দিয়েছে? আপনার খেদমত ছাড়া কি দরবার শরীফ চলবে না? কথা বলেন না কেন? আপনাদের আওয়াজে বোঝা যায় মনে চলবে না। আপনাদের টাকা পয়সা ছাড়া, আপনাদের খেইয়া ছাড়া কি চলবে না? আর কেন চলবে না? কি জন্য চলবে না জানেন? আমার কেবলাজান হুজুর বলেছে, বাবা এই দরবারের মালিক আমি না, এই দরবারের মালিক শাহী মদিনাওয়ালা। শুধু আমি এমন একটা দাওয়াতনামা নিয়ে এসেছি বাবা, যে দাওয়াতনামাটা অন্য কারো কাছে নাই। এই বাংলাদেশের জমিনে, পাকিস্তানের জমিনে, ভারতের জমিনে, এশিয়ার জমিনে অনেক ওলি আল্লাহ এসেছে বাবা, কিন্তু আমার কাছে যে দাওয়াতনামাটা এসেছে, আমার কাছে যে দাওয়াতনামাটা আছে, এটা অন্য কারো কাছে নাই। আমি এই দরবারকে কন্ট্রোল করি না, এই দরবারকে কন্ট্রোল করে স্বয়ং মদিনাওয়ালা। আমি শুধু পাহারাদার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা একটু খেদমত করি, যদি দরবার থেকে হুকুম দেয় যে বিশ্ব জাকের মন্দির যাওয়া লাগবে, অনেকে নানা মন্তব্য করেন। মাটি কাটার গ্রুপ এখন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মাটি কাটার গ্রুপ আছে না নাই? আসেনি?
তো মাটি কাটার গ্রুপ আছে, পাকশালার কর্মী আছে, পাকশালা আছে, সব আছে, নতুন কোনো কিছু হয় নাই, কিন্তু নতুন শুধু আমরা। দৃষ্টিতে চোখ যদি তারা দেয়, নজর যদি তারা দেয়, দিতে দেরি, আচ্ছা থাকলে আলা হয়ে যায়, গুনাহ থাকলে গুনাহ মুক্ত হয়ে যায়, পাপী থাকলে পাপ মোচন হয়ে যায়। কারণ এটা হচ্ছে ওলি আল্লাহদের দৃষ্টি। জোরে বলেন সুবহানাল্লাহ।